নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে ডাক্তারির বাইরে অথবা ডাক্তারির মধ্যে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে neet. এই যে ডাক্তারি পরীক্ষা, সর্বভারতীয় পরীক্ষা, কি ঘটনা ঘটে গেল রাজ্যে, কেন্দ্রে, সব জায়গায় দুর্নীতি। তখন মানুষ মনে হয় মেধার কি কোনো মূল্য নেই? টাকা আর মার্শালের পাওয়ার কি আমাদের দেশকে নিয়ন্ত্রণ করবে? স্বাধীনতার এত বছর পরে মেধার প্রতি ছেলেদেরকে টাকার কাছে হার মেনে যেতে হবে। এ কোন দেশ? এই দেশ তো আমি চাইনি। এই নৈরাজ্যের দেশ, এই দুর্নীতির দেশ, এই দুর্নীতি আর রাজনীতি একটা পরস্পর পরপরের মধ্যে পরিপূরক হয়ে দাঁড়িয়েছে। সত্যিকারের নিজের দেশ, আমার দেশ, আমার জন্মভূমি, সেই দেশকে কি আমি শুধু ঘৃণা করব? এইসব কার্যক্রম দেখে, শিক্ষিত মানুষের কাজ দেখে তাদেরকে কিন্তু আজকে ঘৃণা করা ছাড়া, কিন্তু আমার মতো সামান্য মানুষ ঘৃণা করা ছাড়া কোনো ভাষা নেই। কিন্তু এদের কি শাস্তি হওয়া উচিত? আমার হাতে যদি ক্ষমতা থাকতো এদেরকে গুলি করে প্রকাশ্যে দাঁড়িয়ে মৃত্যু দেওয়া হতো, তাতে করে ভবিষ্যৎ প্রজন্ম এরকম কর্মকাণ্ড করার অধিকার পেত না। কিন্তু আমাদের দেশের আইন এমন একটা ব্যাপার যে আমাদের দেশে বাদী আর বিবাদী যখন মারা যায় তখন তার সেই ফলটা বেরোয়, এবং দীর্ঘ সুস্থতা এবং সেই রবীন্দ্রনাথের ভাষায় বিচারের বাণী নীরবে নির্বিধে কাঁদে। তো সেই রবীন্দ্রনাথ যখন লিখেছিল, আজকে আমরা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও সেই একই কথাই বলতে হচ্ছে, বিচারের বাণী নীরবে নির্বিধে কাঁদে কে। কিন্তু আমি আশাবাদী একদিন এমন কোনো মানুষ আসবে যে মানুষ এসে আমাদের এই যে নৈরাজ মানে অবক্ষয়, এই অবক্ষয়ের হাত থেকে রক্ষা করবে। কিন্তু কেউ আসবে বলে ভেবে বসে থাকলে হবে না, আমাদের নিজেদের চরিত্র তৈরি করতে হবে। আমাদের নতুন সন্তানদের সহজে পরিশ্রম না করে কিছু পাওয়া। আজকে ডাক্তারিটাকে এমন একটা পেশায় নিয়ে চলে যাওয়া হচ্ছে যে ভুয়ো ডাক্তার তৈরি হবে, এবং সেই যে অপরিপক্ক অমেধাহীন ছাত্র যদি ডাক্তার করে তাহলে দেশের স্বাস্থ্য ব্যবস্থাটা কোথায় যাবে? এবং এই স্বাস্থ্য ব্যবস্থা শুধুমাত্র কিন্তু ডাক্তারের উপরে যদিও নির্ভর করে না, কিন্তু বেসিক ব্যাপারটা ডাক্তারের উপরে নির্ভর করে। সেই ডাক্তারদের যদি এই চরিত্র, ডাক্তাররা তাহলে তো কিডনি পাচার করবেই। তাহলে সেই দিক থেকে দেখতে গেলে এ ব্যাপারে আমাদের সরকারের কিন্তু আরও বেশি সন্নিহান হতে হবে। তবে আমি ধন্যবাদ জানাই যে সমস্ত ছাত্রছাত্রী এই গরম, প্রচণ্ড গরমে তারা আন্দোলন করছেন। এই আন্দোলন ছাড়া গতি নেই। এই আন্দোলন দীর্ঘজীবী হোক, আন্দোলন তাদের সফল হোক, এইটাই আমি চাই। আমার এই সামান্য ক্ষুদ্র পরিসরে আমি একজন সামান্য মানুষ, আমি বুদ্ধিজীবী নই। বুদ্ধিজীবীরা কথা বলছে না, বুদ্ধিজীবীরা হয়তো বা পেছনে কোনো স্বার্থ না থাকলে, পুরস্কারের প্রলোভন না থাকলে তারা কোনো কথা বলে না। আমার পুরস্কারও লাগবে না, আমি ভোটেও দাঁড়াবো না, কিন্তু সাধারণ মানুষের কাছে বলতে চাই এগুলো প্রতিবাদ করা দরকার। এবং এই প্রতিবাদ মানে আমাদের রাষ্ট্রীয়ভাবে করতে হবে, না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কিন্তু আমাদের সেই কবির ভাষায় আমরা বলেছিলাম যে আমাদের এই শিশুকে বা এই পৃথিবীকে বাসযোগ্য করে যাবে, এই আমার দৃঢ় অঙ্গীকার, কিন্তু সেটা তো হবে না। তাই আমাদের আবার সেই প্রতিজ্ঞা নিতে হবে, এই সমস্ত দুর্নীতি এবং একে অবক্ষয় এগুলো কিন্তু দূর করতে হবে। এর জন্যে যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদেরকে কঠোর শাস্তি দাবি করা যায় এবং সেই শাস্তিটা এমন হবে দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে ভবিষ্যতে কেউ আর এই কাজগুলো করতে পারবে না, কোশ্চেন পাবলিশ করতে পারবে না এবং টাকা নিয়ে পাস করিয়ে দিতে পারবে না। এবং এমন নিয়ম করবে যেই নিয়মের মাধ্যমে শুধু টাকার অঙ্গিলে হেলনে সে কিন্তু প্রথম হয়ে যায়, দ্বিতীয় হয়ে যায়, সে পেয়ে যায়, কিন্তু মেধাহীন সে পেছনে চলে যায়। সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। এরকম একটা পবিত্র পরীক্ষাকে অপবিত্র করার পেছনে যাদের হাত আছে তাদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তি দেওয়া হোক, এই আমার অভিপ্রায়। নমস্কার।